বাংলাদেশে এই প্রথম 1 টাকায় জুয়েলারি, 40 টাকা 50 টাকা বিক্রি করতে পারবো খুচরা, 2 টাকা করে পিস পড়বো, মাত্র 2 টাকা।
কি করা 2 টাকা দিয়ে নিয়ে অনায়াসে 10 টাকা বিক্রি, 5 টাকা দিয়ে নিয়ে 40 টাকা বিক্রি।
কারণ অনেক ডিজাইন আছে, অনেক মডেল, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে। 4 টাকা কত বেশি পিস পড়বো।
এগুলো 4 টাকা পার পিস,
পায়েলের আইটেম, এটা 280 টাকা ডজন, 23 টাকা পিস কিনে পড়বো, 9 টাকা পিস কিনে পড়বে, শুধু 9 টাকা।
এগুলো 9 টাকা পার পিস।
জি,
এগুলো 1 টাকা দিয়ে নিয়ে কয় টাকা বিক্রি করা সম্ভব?
3 টাকা 5 টাকা বিক্রি করতে পারবো। বাচ্চাদের ব্যাগ রাবার 300 টাকা ডজন, 25 টাকা পিস পড়বে, 80 টাকা 100 টাকা বিক্রি করবে, 13 টাকা পিস পড়বে। লাভ হেয়ার ব্যান্ড, বড় হেয়ার ব্যান্ড বলে, পিনের আইটেম আমার কাছে হিউজ পরিমাণ আছে, 10 টাকা 83 পয়সা পিস পড়বে, দেখবে 210 টাকা আইটেম।
মানে 3 আইটেম, এগুলো 24টা বক্স থাকবে 210 টাকা।
এই যে 7.5 টাকা পিস পড়বে মাত্র, 90 টাকা ডজন, 7.5 টাকা পিস কিনা পড়বে, 30 টাকা করে জোড়া পড়বে এগুলো সবগুলো ছড়িয়ে।
এগুলো মাত্র 18 টাকা পিস। এগুলো 7.5 টাকা। এই যে এগুলো 7.5 টাকা। সিটি গোল্ডের দেখেন অনেক অনেক আইটেম বিয়ার।
বাংলাদেশে এই প্রথম 1 টাকায় জুয়েলারি।
মাত্র 1 টাকায় জুয়েলারি,
জি, মাত্র 1 টাকায় জুয়েলারি।
এটা কি সম্ভব হবে ভাই?
জি, সম্ভব।
আপনাদের এই দোকানে কি কি আইটেমগুলো বেসিক্যালি পাওয়া যাবে ভাইয়া?
আমাদের এখানে পাবেন আপনি এই যে
সো
গলার পাথরের সেট, চোখার, লকেটের আইটেম, ব্রেসলেটের আইটেম, পুঁতি সেটের আইটেম, পায়েল, নূপুর, লকেট, তারপরে বেবি ক্লিপের আইটেম পাইবেন, আরও তুলা ব্যান্ড ট্যান্ড, রাবার টাবারের আইটেম, চুড়ির আইটেম পাইবেন, সুই পিনের আইটেম, সিটি গোল্ড।
আচ্ছা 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 আচ্ছা, পিছনে দেখতে পাচ্ছি সিটি গোল্ডের চুড়ির হিউজ আইটেম।
জি, আমরা নিজেরা মাল আনি ইন্ডিয়া থেকে, আমরা নিজেরাই বিক্রি করি এখান থেকে, মার্কেটেও বিক্রি করি আমরা।
আচ্ছা, এই যে এই সেটটাতে দেখেন বিয়ার, সুকারের হিউজ আইটেম বিয়ার দেখেন। মানে মূলত হচ্ছে যে যারা ব্যবসা করেন ভিউয়ার্স, তারা কিন্তু কোথায় কম দামে পণ্য কিনে বিক্রি করতে পারেন সেই সন্ধানটা আজকের ভিডিওর মাধ্যমে আমরা দিচ্ছি। আজকে আমরা চলে আসছি শামীম ভাইয়ের কাছে, যিনি মূলত চকবাজারের সব থেকে কম দামে প্রোডাক্ট বিক্রি করে।
জি
ভাই, আপনি আমাকে যেটা বললেন যে আপনার এই মার্কেট চ্যালেঞ্জ, আপনি সব থেকে কম দিবেন, এটা কি আসলে সত্যি?
জি জি, সত্যি।
মানে যে যাই বিক্রি করুক পাইকারিতে আপনি কম দিবেন।
জি জি
আপনার এখানে যদি কেউ ব্যবসা করতে আসে, কোনো উদ্যোক্তা যদি আসে, মিনিমাম কয় টাকা পুঁজি নিয়ে আসতে হবে ভাই?
জি, মিনিমাম আপনি সর্বনিম্ন 5,000 টাকা হইলে আমাদের এখান থেকে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
5,000 টাকা পুঁজি নিয়ে আসলে বিয়ার্স আপনারা অনায়াসে আশা করি 10-15 হাজার টাকা মাসে ইনকাম করা সম্ভব।
সম্ভব, হ্যাঁ।
মাত্র 5,000 টাকা পুঁজি নিয়ে আসলেই হবে।
জি,
আপনাদের লোকেশনটা কোথায় এটা ভাইয়া?
আমাদের লোকেশনটা হইল ঢাকা চকবাজার, পুরাতন চক মার্কেটের 4 নম্বর গলি,
আচ্ছা আচ্ছা, দোকানের নাম কি আপনাদের?
মিসেস শামীম ব্রাদার্স।
আচ্ছা, যারা আসতে পারবে না, অনেক জেলা পর্যায়ে দোকানদার ভাইরা কুরিয়ারের প্রোডাক্ট নেয়, সেক্ষেত্রে কি প্রোডাক্ট কুরিয়ারে নেওয়া সম্ভব?
জি, সম্ভব। আমাদের
আপনারা ভিডিও কলে কোন কোন প্রোডাক্ট লাগবে দেখে দেখে বাছাই করে আপনারা 5,000 টাকার প্রোডাক্ট অর্ডার করলে কুরিয়ারের প্রোডাক্ট নেওয়া সম্ভব।
কুরিয়ার প্রোডাক্ট।
তো শামীম ভাইয়ের মাধ্যমে আমরা আজকে কয়েকটা প্রোডাক্ট দেখাবো। শামীম ভাই, এই যে আপনি 1 টাকায় বললেন ভাই, এক টাকায় বললেন, এক টাকায় আসলে প্রোডাক্ট আপনি দিচ্ছেন।
জি জি,
আচ্ছা, এই যে এগুলোর প্রাইস কত করে?
এটা প্রাইস হইলো আপনার 140 টাকা প্যাকেট।
140 টাকা প্যাকেট, পার পিস পড়তেছে 1 টাকা।
প্যাকেট, জি 1 টাকা, জি।
এগুলো 1 টাকা দিয়ে নিয়ে কয় টাকা বিক্রি করা সম্ভব?
3 টাকা 5 টাকা বিক্রি করতে পারবো, কোনো সমস্যা না।
সম্ভব।
জি, নেক্সট আসছে এই যে 20 পিসের রাবারগুলো আছে, এগুলা 105 টাকা, 20 পিসের দাম 105 টাকা।
আচ্ছা আচ্ছা, নেক্সট আর কি আছে ভাই? আচ্ছা আচ্ছা, 20 পিস 105 টাকা।
জি, 4 টাকা কত বেশি পিস পড়বে।
এগুলো 4 টাকা পার পিস।
জি, এইসব রাবার আছে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো তো খুব রানিং আইটেম দেখেন।
জি, পাথরের রাবার ব্যান্ড, এগুলো 150 টাকা ডজন, 12.5 টাকা পিস পড়বে।
এগুলো পার পিস কত করে? 12.5 টাকা।
জি, এগুলোর ভিতরে হিউজ ডিজাইন আছে, সব ডিজাইন তো আসলে দেখানো সম্ভব না।
আচ্ছা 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 আচ্ছা
কাস্টমাররা যখন আমাদের দোকানে আসবে তখন সব ডিজাইন আমরা দেখাতে পারবো, কারণ সব ডিজাইন আমাদের এখানে লাগানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, মানে আমরা জাস্ট কি কি আইটেমগুলো দোকানে আছে এটা স্যাম্পলটা দেখাচ্ছি আজকে।
জি জি জি,
মানে অনেক ক্রাউড, তাই কিন্তু আমরা শামীম ভাইকে দোকান অফ করে তারপর কিন্তু আজকে নিয়ে আসছি আমাদের ভিডিওতে। আচ্ছা, নেক্সট আর কয়েকটা আইটেম ভিউয়ারদেরকে দেখাই ভাই।
এগুলো হলো পাথরের রাবার ব্যান্ড, বর্তমানে এগুলো ভালো চলতেছে এগুলো।
এগুলো রানিং আইটেম, এটা rubber band.
জি, রানিং আইটেম, খুবই running item Rubber band. এটা হলো 220 টাকা ডজন, 18 টাকা জোড়া কিনে পড়বো।
আচ্ছা আচ্ছা, 18 টাকা জোড়া।
জি, 220 টাকা ডজন, 18 টাকা জোড়া কিনে পড়বো।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে যে এগুলো হলো ব্যাগ রাবার, বাচ্চাদের ব্যাগ রাবার, চুল বাঁধার, এগুলো 110 টাকা ডজন, 9 টাকা পিস পড়বে, 9 টাকা।
আচ্ছা, এটা বাচ্চাদের, এটা পার পিস 9 টাকা। আচ্ছা আচ্ছা,
30 টাকা অনায়াসে বিক্রি করা যাবে খুচরা দোকানদার।
মানে 9 টাকা দিয়ে নিয়ে 30 টাকা বিক্রি।
জি, 9 টাকা নিয়ে 30 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা
এই যে নতুন বেবিটা চলতেছে, এটা 110 টাকা, নতুন জরি বেবি
আচ্ছা, এটা কি ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো 110 টাকা।
নতুন আসছে। জি, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, 5-6টা ডিজাইন আছে। 110 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, কয় পিস থাকে? 12 পিস 110 টাকা।
জি, 9 টাকা করে পিস কিনে পাবো, 18 টাকা জোড়া কিনে পাবো।
আচ্ছা আচ্ছা, পার পিস 9 টাকা।
জি, আমাদের দেখে এখানে আছে শাড়ি পিনের আইটেম, শাড়ি ব্রুজ, চশমা, তারপর অনেক ডিজাইন আছে, ফুল,
ওকে, আচ্ছা আচ্ছা
লাভ, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, ডিজাইন নিতে পারবেন।
আচ্ছা, এগুলোর মূলত হচ্ছে আপনার Chinese product.
চাইনিজ। জি,
আচ্ছা, এগুলো পার পিস কত করে পড়তেছে?
এটা দেবো আপনার 1200 টাকা ডজন, 100 টাকা পাতা, শুধু 100 টাকা।
আচ্ছা, এটা পাতা পড়তেছে 100 টাকা।
জি, তারপরে এরপরে আপনার আসবেন এদিকে আরও অনেক আইটেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে হলো এদিকে হলো জরি কাঁকড়া আইটেম। হ্যাঁ জি, এগুলো হলো 300 টাকা ডজন, 25 টাকা পিস পড়বো, শুধু 25 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো তো খুব রানিং আইটেম। এটা পার পিস 25 টাকা।
জি, এগুলো
এটা অনায়াসে তো 40 টাকা বিক্রি করা সম্ভব।
50 টাকা, 40 টাকা, 50 টাকা খুচরা বিক্রি করা যায় এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হলো 160 টাকা, 13 টাকা পিস পড়বে।
এটা পার পিস 13 টাকা।
জি, 160 টাকা ডজন, 13 টাকা। অনেক ডিজাইন আছে, সব ডিজাইন আসলে দেখানো সম্ভব না, ঠিক আছে।
সম্ভব না। আচ্ছা আচ্ছা,
আর বড়োর ভিতরে আছে যে এসব ডিজাইন 500 টাকা ডজন।
এই যে এটা ডজন 500 টাকা। আচ্ছা, এটা পার পিস 42 টাকা।
জি, 42 টাকা পিস কিনে পড়বো,
এই একটা ব্যান্ড যদি ভাই খুচরা দোকান থেকে কিনতে যায় কত লাগবে?
80 টাকা 100 টাকা বিক্রি করবো।
তাহলে এগুলো তো অর্ধেক অর্ধেক লাভ।
জি, অর্ধেক অর্ধেক লাভ।
আচ্ছা আচ্ছা
এরপর আছে যে ঠোঁট ব্যান্ডের আইটেম আছে, এগুলো হলো 300 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, ডজন 300 টাকা।
জি, 25 টাকা পিস কিনা পড়বো, সর্বনিম্ন 40 টাকা বিক্রি করতে পারবো এগুলা,
পার পিস 25 টাকা পড়তেছে এগুলো। আচ্ছা, 25 টাকা দিয়ে নিয়ে 40-50 টাকা একটা খুচরা দোকানে অনায়াসে বিক্রি করা সম্ভব।
অনায়াসে বিক্রি করতে পারবো। জি,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, নেক্সট আর কি আছে আইটেম আছে?
নেক্সট আছে এদিকে যে সেটগুলোর ভিতরে দেখেন
আচ্ছা, এই সেটগুলো কিন্তু বর্তমানে বিয়ার্স অনেক রানিং প্রোডাক্ট। আচ্ছা, এগুলো কত করে রাখতেছেন?
হিউজ পরিমাণ আমার কাছে কালেকশন আছে, প্রত্যেকটা সেটের ডিজাইন আছে, কালার পাবেন সবগুলোর মধ্যে 8-10টা করে কালার পাবেন, অনেকগুলো ডিজাইন।
এই যে দেখেন। আচ্ছা, এই যে সাপোজ এটা নিলে এগুলোর প্রাইস কত করে থাকতেছে?
230 টাকা।
এর মধ্যে কি কি থাকতেছে ভাই?
কানের দুল, লকেট, টিকলি।
টিকলি, তিনটা আইটেম মিলিয়ে 230 টাকা।
জি 30 টাকা। জি অনেক ডিজাইন আছে এগুলোর ভিতরে, প্রত্যেকটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, এগুলো সেম প্রাইজের?
জি সেম প্রাইস 230 টাকা।
এগুলো 230।
জি
আচ্ছা, এগুলো 230 টাকা দিয়ে নিয়ে খুচরা দোকানে 400-500 টাকা সম্ভব।
400-500 টাকা বিক্রি করা সম্ভব, সমস্যা নেই।
আচ্ছা, এই যে এখানে এই ব্যান্ড এগুলো কত করে নিচ্ছেন?
এগুলো কালো ক্লিপ, এটা বক্স হইলো 300 টাকা, 36 পাতা থাকবে।
আচ্ছা, 300 টাকা বক্স। আচ্ছা আচ্ছা
আর এটা হইলো 36 পাতা থাকবে বুটি ক্লিপ, এগুলো 36 পাতার দাম হলো 180 টাকা।
আচ্ছা আচ্ছা, 180 টাকা।
জি
আর এই যে এগুলোর প্রাইস কেমন নিচ্ছেন?
এটা হলো, এটাকে লাভ হেয়ার ব্যান্ড, বড় হেয়ার ব্যান্ড বলে।
মানে এগুলো কিন্তু খুব চলতেছে এখন রানিং।
জি 260 টাকা ডজন, 21 টাকা 66 পয়সা পিস পড়বে।
এগুলো 21 টাকা পার পিস পড়তেছে।
জি
এগুলো তো অনায়াসে 40 টাকা সম্ভব বিক্রি করা।
40 টাকা 50 টাকা বিক্রি করতে পারবে খুচরা, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে।
এদিকে আছে পিনের আইটেম, পিনের আইটেম আমার কাছে হিউজ পরিমাণ আছে।
আচ্ছা, এগুলো পিন আইটেম।
এদিকে পিনের আইটেম, কয়েল পিনের আইটেম, বল পিনের আইটেম হিউজ পরিমাণ আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। এই যে এগুলোর প্রাইস কত করে নিচ্ছেন আপনি?
এগুলো হলো 130 টাকা ডজন, 10 টাকা 83 পয়সা পিস পড়বে।
এগুলো
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে আমাদের এখানে।
মানে এগুলো 10 টাকা পার পিস পড়তেছে, মানে 10 টাকা 11 টাকার মধ্যেই।
জি 10 টাকা, জি 10 টাকা 83 পয়সা, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ব্রেসলেটের আইটেম আছে এদিকে।
এই যে এগুলো ব্রেসলেট আইটেম।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পার পিস?
75 টাকা পিস, 70 টাকা পিস, তারপরে 60 টাকা পিস, অনেক।
আচ্ছা, এই যে এগুলো 60 টাকা, এগুলো ব্রেসলাইট 60 টাকা 70 টাকার মধ্যে।
জি 70 টাকা, জি
এই প্রোডাক্টটা আপনি একটা দোকান থেকে কিনতে গেলে মিনিমাম 200 টাকা, গিফট আইটেম হিসেবে 200 টাকা, 200 টাকা সম্ভব।
180 টাকা 200 টাকা বিক্রি করে। জি আরও পাবেন আমাদের এখানে ছোট বড় লকেট সেট, বড়গুলো, এগুলো তো অনেক ডিজাইন আছে, সব কালার তো এখন লাগানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখানো সম্ভব না।
জি ছোটো সেটের আইটেম, দামি চেনের আইটেমও আছে নতুন।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো, এই চেনগুলোর পার পিস কত করে পড়ে?
360 টাকা ডজন, 30 টাকা, এগুলো গ্যারান্টি।
এগুলো আছে কালার গ্যারান্টি, পার পিস 30 টাকা মাত্র।
জি কালার গ্যারান্টি। জি আর এগুলো আছে MR chain, এগুলো হলো 350 টাকা, 29 টাকা পিস পড়বে।
আচ্ছা আচ্ছা, 29 টাকা পার পিস।
জি এগুলো গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এদিকে আছে পায়েলের আইটেম।
এগুলো পায়েল আইটেম।
জি
আচ্ছা,
এটা 280 টাকা ডজন, 23 টাকা পিস কিনা পড়বে বড়দের।
এটা পার পিস মাত্র 23 টাকা।
জি 280।
মানে বাংলাদেশে ভিউয়ার্স পায়েল পড়তেছে 23 টাকা পিস।
জি
এগুলো অনায়াসে আপনার 200 টাকা 150 টাকা বিক্রি হয় অনেক খুচরা দোকানে, আপনি দিচ্ছেন 23 টাকা, মানে কয়েক গুণ লাভের ব্যবসা।
জি এই যে আরেকটা ভাইরাল ডিজাইন আছে, এটা প্রজা ক্লিপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ক্লিপগুলো খুব রানিং এখন ভিউয়ার্স।
জি
এগুলো হচ্ছে কত করে?
450 টাকা ডজন।
ডজন 450।
জি
আচ্ছা আচ্ছা,
ডিজাইন আছে। এদিকে আছে সুইপিনের আইটেম আছে 210 টাকা, 210 টাকা বক্স।
এগুলো 210 টাকা বক্স।
জি, 24 পিস থাকবে, 210 টাকা আইটেম।
এই একটা বক্স কয়টা থাকবে বক্স? 24টা বক্স থাকবে 210 টাকা।
জি, এদিকে আছে মালার আইটেম, এদিকে আছে লকেটের আইটেম, শাড়ি ব্রুজ আইটেম, হ্যাঁ অ্যান্টিকের দুলের আইটেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো লকেট আইটেম। মানে এই যে এখানে অ্যান্টিক দুল জুয়েলারি যেটা আর কি, এগুলো কিন্তু খুবই মানে এগুলো কত থেকে শুরু হবে ভাই?
40 টাকা, 35 টাকা, 40 টাকা থেকে শুরু 50-60 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট আর কি আইটেম আছে ভাই আপনাদের?
নেক্সট আইটেম আছে আমাদের এই যে চুড়ির
এই যে দেখেন ভিউয়ার্স, চুড়ির কত ধরনের আইটেম ভিউয়ার্স, এগুলো একটু প্রাইসটা একটু ধারণা দেন তো আমাদেরকে।
130 টাকা বক্স।
এই যে পুরো বক্স 130 টাকা, কয় মুঠি থাকবে এখানে?
জি, 24 পিস, 24 পিস।
24টা পিস থাকবে এখানে ভিউয়ার্স।
জি,
আপনি একটা রাস্তা থেকে কিনতে গেলেও এখন মুঠি 40 টাকা 50 টাকা রাখে, আর আপনার এখানে 5 টাকা পড়তেছে, 5 টাকা দিয়ে নিয়ে 40 টাকা বিক্রি।
5 টাকা কত পয়সা পড়বে আমাদের এখানে। জি জি, কারণ অনেক ডিজাইন আছে, অনেক মডেল আছে এগুলোর ভিতরে।
আচ্ছা, এই যে এগুলো সেম 5 টাকা করে।
না, এটা রেট হলো 120 টাকা, 240 টাকা,
আচ্ছা, 240 টাকা, 12 পিস 200, এটা মাত্র
24 পিস, 10 টাকা করে পিস পড়বে।
10 টাকা পিস পড়তেছে।
এটা হলো 5 টাকা পিস পড়বে, এটা 10 টাকা পিস পড়বে।
আচ্ছা আচ্ছা
আরেকটা আছে প্রজা, বর্তমানে হিট আইটেম প্রজা ক্লিপ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্রজা ক্লিপ।
জি,
আচ্ছা, এগুলো পার পিস কত টাকা করে পড়তেছে?
এটা পার পিস পড়বে হলো 220 টাকা, 18 টাকা পিস কিনা পড়বে।
আচ্ছা, এগুলো মাত্র 18 টাকা পিস।
এই যে, জি
এগুলো কিন্তু দেখেন খুব সুন্দর কালারিং দেখেন ভিউয়ার্স। এগুলো আপনি নিউ মার্কেট থেকে কিনতে গেলেও এগুলো পার পিস 40-50 টাকার নিচে কিনতে পারবেন না।
জি,
আর আপনি দিচ্ছেন কত?
শুধু 18 টাকা মাত্র।
18 টাকা মাত্র ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা
এই যে বক্স পিনের আইটেম আছে আমাদের এখানে, সবগুলো ডিজাইন আছে এগুলা বক্স পিন বর্তমানে জি ভাইরাল।
আচ্ছা, এগুলো হচ্ছে বক্স পিনের মধ্যে। আচ্ছা, কত এগুলো কি বক্স নিতে হবে আর কি?
জি, বক্স 60 পিস থাকে।
একটা বক্সে 60 পিস থাকে।
জি, 60 পিস থাকে।
দাম কত নিচ্ছেন?
এটা পুরো 400 টাকা বক্স।
400 টাকা বক্স। আচ্ছা
জি, এটা পুরো 420 টাকা বক্স, এটা পুরো 430 টাকা বক্স, এটা পুরো 400 টাকা বক্স।
আচ্ছা আচ্ছা,
বিভিন্নটা রেট আছে, অনেকগুলো মাল আছে, অনেক ডিজাইন আছে এগুলোর ভিতরে।
ওকে ভাই, এই যে এই সাইডটা দেখতে পাচ্ছি ভাই হেয়ার ব্যান্ডের অনেক আইটেম ভাই।
জি, এখানে আরেকটা আইটেম আছে, এগুলা ছোট রাবার ব্যান্ড কাঁকড়া আইটেম, 200 টাকা প্যাকেট, 2 টাকা করে পিস পড়বে, মাত্র 2 টাকা, 2 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো মাত্র 2 টাকা।
জি, এগুলোর ভিতরে
এই যে এগুলো 2 টাকা দিয়ে নিয়ে অনায়াসে 10 টাকা বিক্রি।
বিক্রি করতে পারবো না এসে, কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা,
এগুলো 2 টাকা পিস পড়বে।
এগুলো 2 টাকা।
জি, 2 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এগুলোর থেকে একটু বড় এগুলো আছে 90 টাকা ডজন, 7.5 টাকা পিস পড়বে মাত্র।
এগুলো 7.5 টাকা।
জি, শুধু 7.5 টাকা।
কয় টাকা বিক্রি করবে?
20 টাকা বিক্রি করবে অনায়াসে, 20 টাকা বিক্রি করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে আমাদের কাছে। 90 টাকা ডজন, 7.5 টাকা পিস কিনা পড়বে।
এই যে এগুলো 7.5 টাকা।
জি, এর থেকে একটু বড়গুলো আছে যেদিকে 110 টাকা ডজন, 9 টাকা পিস কিনা পড়বে, শুধু 9 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো 9 টাকা পার পিস।
জি, এগুলো 110 টাকা ডজন, 9 টাকা পিস কিনা পড়বে,
এগুলো পার পিস এই এতে কয় পিস করে থাকে?
24 পিস করে থাকে, 220 টাকা প্যাকেট।
আচ্ছা আচ্ছা, 24 220 টাকা প্যাকেট।
আমাদের এই মালগুলো সবচেয়ে বেশি চলে মেলায়, যে কাস্টমার মেলায় যারা দোকানদারি করে তারা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যারা মূলত গ্রাম অঞ্চলে বা বিভিন্ন জেলা শহরে যাদের দোকান আছে তারা কিন্তু আসলে ভাবতে পারবেন না এই প্রোডাক্টগুলো কত কম প্রাইসে আপনি নিতে পারতেছেন এখান থেকে।
জি জি,
এই ভাই শামীম ভাই মূলত চকবাজারের সব থেকে কমে প্রোডাক্ট দিচ্ছে এই মুহূর্তে, যে প্রতিটা প্রোডাক্টে অন্য অন্য দোকানের তুলনায় পাইকারিতে পার পিসে 3-4 টাকা করে কম পাবেন ভিউয়ার্স এখানে।
জি,
ওকে, নেক্সট আর কি আইটেম দেখতে পারি?
দুলের আইটেম আছে যেগুলো সিটি গোল্ডের দুলের আইটেম, বড় ছোট এগুলো সবগুলো আছে।
আচ্ছা আচ্ছা, এটা সব সিটি গোল্ডের মধ্যে।
জি, সিটি গোল্ডের দুলের আইটেম এগুলো হলো 360 টাকা ডজন, 30 টাকা করে জোড়া পড়বে এগুলো সবগুলো।
আচ্ছা আচ্ছা, এই যে কানের দুল, এগুলো 30 টাকা পিস জোড়া।
জি, এটা হলো ছোটোগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, এগুলো পড়বে 320 টাকা, 26 টাকা, 20, 26 টাকা, 300 টাকা, 25 টাকা, 280 টাকা, 23 টাকা পড়বে এগুলা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো 320 টাকা, 26 টাকা জোড়া। আচ্ছা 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 আচ্ছা, এই যে এখানে দেখেন হিউজ ডিজাইন, অনেক অনেক ডিজাইন ভিউয়ার্স। আচ্ছা
এরপর পাথরের চুড়ি টুড়ি আইটেম আছে এদিকে।
আচ্ছা, এগুলো খুব লাক্সারিয়াস আইটেম ভিউয়ার্স, মানে বিশেষ করে এগুলোর চাহিদা ডিমান্ড কিন্তু অনেক বেশি ভিউয়ার্স। আচ্ছা,
সিটি গোল্ডের চুড়ির দিকে আসে, এখানে অনেক আইটেম আছে সিটি গোল্ডের চুড়ি,
মানে সিটি গোল্ডের দেখেন অনেক অনেক আইটেম ভিউয়ার্স।
4 পিস, 8 পিস, 12 পিস, তারপর হলো 6 পিস।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে একটা ভিডিওতে ভিউয়ার্স আমরা চাইলে সবগুলো আইটেম দেখানো সম্ভব হয় না।
জি,
যারা মূলত জুয়েলারি আইটেমগুলো নিতে চান আপনারা খোঁজেন কোথায় কম দামে ভালো মানের প্রোডাক্টগুলো আপনারা পাবেন। আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্যই, যারা মূলত ব্যবসা করবেন মাত্র 5,000 টাকা পুঁজি নিয়ে শামীম ভাইয়ের কাছে আসলে মাসে 10-15 হাজার টাকা ইনকাম করা ইনশাল্লাহ সম্ভব।
ইনশাল্লাহ সম্ভব। হ্যাঁ,
এই বিজনেসটা আসলে কয়েক গুণ মানে দ্বিগুণ লাভের ব্যবসায়ী বলা যায়।
জি
সো এখানে মূলত এই যে সিটি গোল্ডের যে আইটেমগুলো আছে ভিউয়ার্স, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান গ্যারান্টি করা, বা যদি কালার চলে যায়
জি জি, নিয়ে আসবো আমি, রিটার্ন দিব।
এটা গ্যারান্টি করা থাকবে।
জি, গ্যারান্টি করা।
আচ্ছা, সো একটা ভিডিওতে ভিউয়ার্স আমরা চাইলে সবগুলো আইটেম দেখাতে পারি না। আমি জাস্ট আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা ব্যবসা করেন তারা একবার হলো শামীম ভাইয়ের দোকানে আসেন। যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে কুরিয়ারের প্রোডাক্ট নিতে পারবেন।
জি, সারা বাংলাদেশে।
অ্যাড্রেসটা একটু কাইন্ডলি আরেকবার বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হলো চকবাজার, ঢাকা চকবাজার, পুরাতন চক মার্কেট, 4 নাম্বার গলি,
মার্কেটের নাম কি আপনাদের?
পুরাতন চক মার্কেট,
পুরাতন চক মার্কেট 4 নাম্বার গলি, দোকানের নাম হচ্ছে শামীম ব্রাদার্স।
মেসার্স শামীম ব্রাদার্স।
আপনারা এখানে আসবেন, না আসতে পারলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের প্রোডাক্ট নেবেন। সর্বনিম্ন যারা কুরিয়ারে নিবে 5,000 টাকার প্রোডাক্ট নিবে, বিভিন্ন আইটেম মিলিয়ে 5,000 টাকা বিল করবেন, কুরিয়ারের প্রোডাক্ট চলে যাবে।
5000 টাকা প্রোডাক্ট, সমস্যা দেওয়া যাবে, চলে যাবে। হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।